মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার সকালের বাসি কাজকর্ম সেরে বাইরে কাজ চান দান করে ঘরে চলে আসলাম। ঘরে এসে পূজাটাও দিয়ে দিলাম, আর এদিকে চা বসিয়ে দিয়ে দিয়েছি। এই যে পূজাটাও হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা এখানেই স্টার্ট করলাম। সারাদিনের সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো চলো এখন চা খাবো, রুটি দিয়ে চা। তো বন্ধুরা, আমার এদিকে ভাতটা হয়ে গিয়েছে, এদিকে কুমড়া ভাজাটা করছি। এইখানে প্রেসার কুকারে মাসকলার ডালটা সিদ্ধ করে রাখা আছে, আর এখানে ডিমের অমলেট করব। তো মিষ্টি কুমড়া ভাজাটা এদিকে হচ্ছে। তো চলো কিছুক্ষণ পর আসছি। কুমড়ো ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব।
তো বন্ধুরা, আমার এদিকে মাসকলার ডালটা সংবাদ দিয়ে দিছি, এখন নামিয়ে নেব। চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমি রান্নাবাড়ি করে ধুয়ে আবার চান করে আসলাম, মাজা ঘষা করে বাসন টাসন। তো চলো আজকে কি রান্না হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে এখানে ডিমের অমলেট, আর এখানে মিষ্টি কুমড়া ভাজা, আর এখানে হচ্ছে মাসকালাইয়ের ডাল। তো চলো, আর এদিকে আমার গ্যাস ট্যাস মোছা কোচা কমপ্লিট হয়ে গেছে, সব কিছু মুছে টুছে নিয়ে নিছি।
গোছা হয়ে গেছে।
এখন মা মেয়ে খেতে বসবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে সঙ্গে থাকো বন্ধুরা। তো বন্ধুরা, আমরা এখন খেতে বসছি। এখন বাজে দুপুর 2:25। আজকের খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি হলো। তো তোমরা যারা যেখান থেকেই দেখো আমাদের ভিডিওটা, প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, লাইক করো। তোমাদের সাপোর্টের অনেক দরকার, ভালোবাসা দিয়ে সাথে থাকো।
তোমরা শুধু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করো না, তোমরা শুধু দেখতেই যাচ্ছ।
প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকো। তোমাদের সঙ্গে অনেক কথা বলার আছে, কমেন্ট করো কিছু বলার থাকলে। যারা দূরে থেকে দেখো চেনো না, আর যারা চিনো তোমরা চিনোই ওগুলা।
প্লিজ সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো বাই, খাওয়া দাওয়া করছি,
টাটা।
ইভিনিংয়ে আসছি তোমাদের সামনে আবার। চলো।
তাই না? আরেকবার আরো বড় দেখছিলি না?
অপরাজিতে ফুল, ফুল নেই গাছে।
আমার কলকাতায় আমার দিদির বাড়ি আম দেখলে কি হবে, কাঁচা মিষ্টি আম।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো কত বড় বড় আম
এই কোলাটা কোথায় খেয়ে আছে?
হইছে গাছে।
আমার না পড়ে গেছে আজকে, ওইদিকে পড়ে গেছে। আমার আছে না গাছ, কে কি চলে ওরা কাদানি বেশি হয়, বাপরে আনন্দ চলবে, সেই কাদানি চলছে। কলা করবো আম দাম।
উনুন ফুলটা হয় না, না সাদা,
হুম,
হাত দিয়ে ধরা যাবে এটা, হাত দিয়ে ধরিছিল, কত সুন্দর।
হ্যাঁ, তো আমি ধরি।
ধর একটা তোকে ফটো তুলি।
লেচুগুলা তোল, ছিটতে পারবি না। তোর মা তুলতাছে।
এদিকে এদিকে না, সুন্দর হাওয়া তলাইছে বন্ধুরা। ওদিকে একটা দিদির বাড়িতে গিয়েছিলাম, দেখতেই পারলা আম গাছ, লিচু গাছ। এখন বাড়িতে যাব। শুভ সন্ধ্যা বন্ধুরা। একটা দিদির বাড়িতে গিয়েছিলাম, ওইখান থেকে বাড়িতে চলে আসি। এই যে বাতি দিলাম, সন্ধ্যাবাতি। এখন চা করব, চা বানাবো। এই গরমে লেবু চা করলাম বন্ধুরা। চলো বন্ধুরা চাটা নিয়ে যাই, যা গরম।
নে।
আমি এমনি খাবো।
হ্যাঁ, মেয়ের গানের ম্যাম আসবি এখনই, চা খেয়ে দে গান করবে।
গান
বাই বন্ধুরা, পরে আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা এখন সন্ধ্যায় চাউমিন খাচ্ছি, এই যে চাউমিন নিয়ে আসছে, এই যে আমারটা। রুটি ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা, এখন খেতে দিব। চলো। হ্যালো বন্ধুরা, এখন বাজে 9:33, আমাদের রাতের খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
Tata, bye bye, see you.
Good night.